আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বৃত্ত অধ্যায় থেকে আসা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্নে দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে, এর আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। কলার প্রশ্ন বলছে g of x comma y সমান সমান শূন্য দ্বারা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ জি অফ এক্স এর যে ফাংশন দেওয়া আছে এটা সমান সমান শূন্য বলেছে। সো এই বৃত্তের সমীকরণ থেকে আমাদের ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ নির্ণয় করতে বলছে। ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ হচ্ছে two root over F square minus C. So F কি? এফটা হচ্ছে এই বৃত্তের হচ্ছে কেন্দ্রের কোটি। সো এফ কিভাবে বের করব? ওয়াই এর সহগকে যদি মাইনাস দুই দ্বারা ভাগ করো তাহলে হচ্ছে এফ এর মানটা পাবো। অর্থাৎ এফটা হবে হচ্ছে ওয়াই এর সহগ এখানে হচ্ছে এইট, এখানে যদি মাইনাস টু দ্বারা ভাগ করো তাহলে হচ্ছে এফ এর মান পাবে, তাহলে হচ্ছে মাইনাস ফোর। আর সিটা কি? সিটা হচ্ছে এই বৃত্তের হচ্ছে ধ্রুবক মান নাইন। সো এফ এবং সির মান বসিয়ে দিই তাহলে আমরা ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ পেয়ে যাব। আর এফ এর মান পাইছি হচ্ছে মাইনাস ফোর, এর হচ্ছে স্কোয়ার, মাইনাস সির মান পাইছি নাইন। তাহলে এখানে ক্যালকুলেশন করলে দেখো কি হচ্ছে সিক্সটিন মাইনাস নাইন, তাহলে হচ্ছে two root over seven একক হবে। সো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। এইবার খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। খ নম্বর প্রশ্নে বলেছে দেখা হচ্ছে দৃশ্যকল্প একে বর্ণিত f of x comma y সমান সমান শূন্য রেখাটি আর হচ্ছে g g of x comma y সমান সমান শূন্য বৃত্তের একটি স্পর্শক। অর্থাৎ উদ্দীপকের দুইটা হচ্ছে দৃশ্যকল্প একের দুইটা হচ্ছে ফাংশন দেওয়া আছে। এখন বলছে দুইটা ফাংশন সমান সমান কি বলছে, দেখো হচ্ছে জি অফ এক্স সমান সমান শূন্য, তাহলে এইটা সমান সমান শূন্য হবে। আবার বলছে f of x comma y সমান সমান শূন্য যদি হয় তাহলে দেখাতে বলছে হচ্ছে এই রেখাটি হচ্ছে এই বৃত্তের একটা স্পর্শক। সো আমরা এটাকে এক নম্বর সমীকরণ দিতে পারি, তাহলে এটা দুই নম্বর সমীকরণ দিতে পারি। তাহলে এখন বলছে এটা হচ্ছে বৃত্তের সমীকরণ, দেখে কিভাবে চিনলে এক্স এর সহগ ওয়ান আছে, ওয়াই ওয়াই স্কয়ার সহগ ওয়ান আছে, তাহলে এটা বৃত্তের সমীকরণ। এইটা ধরো সেই বৃত্ত, সেই বৃত্তের সমীকরণ ধরো এক নাম্বারটি হচ্ছে সেই বৃত্তের সমীকরণ। এখন দেখো এটা একটা সরল রেখা, মানে একটা রেখা, সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে এই বৃত্তের একটা স্পর্শক। সো এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণের রেখা। এখন প্রশ্নে বলেছে খ নাম্বার আমাদের দেখাতে হবে এই বৃত্তের এই রেখা যেটা দেওয়া আছে দুই নম্বর সমীকরণ, এইটা একটা স্পর্শক। সো কিভাবে স্পর্শক প্রমাণ করব? এর কেন্দ্র থেকে, এই বৃত্তের কেন্দ্র থেকে এর লম্ব দূরত্ব যদি হচ্ছে ব্যাসার্ধের সমান হয় তাহলে প্রমাণ হবে। তাহলে তাহলে এক নং হতে এই বৃত্তের কেন্দ্র আর আমরা ব্যাসার্ধটা বের করি। কেন্দ্র বের করার নিয়ম হচ্ছে এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করলে হবে হচ্ছে ভুজের মানটা হবে থ্রি। আবার ওয়াই ওয়াই এর সহগকে যদি মাইনাস টু দ্বারা ভাগ করো তাহলে কোটির মান পাবো, আর মাইনাস টু দ্বারা ওয়াই সহগকে ভাগ করলে মাইনাস ফোর। আর অতএব এটা হচ্ছে কেন্দ্র পাইলাম, এই বৃত্তের কেন্দ্র কত পাইলাম থ্রি কমা মাইনাস ফোর। এবার ব্যাসার্ধ বের করো, ব্যাসার্ধ বের করার নিয়ম হচ্ছে ভুজের কেন্দ্রে ভুজের উপর স্কোয়ার তাহলে হবে নাইন, কেন্দ্রের কোটির মানের উপর স্কোয়ার তাহলে হবে সিক্সটিন, আর হচ্ছে মাইনাস হবে এই বৃত্তের ধ্রুবক মান হচ্ছে নাইন, তাহলে প্লাস নাইন মাইনাস নাইন কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকছে রুট ওভার সিক্সটিন, তাহলে ফোর। অতএব আর এর ব্যাসার্ধ ধরো এইখান থেকে এটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধের মান পাইলাম কত ফোর। এখন আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে এই কেন্দ্র থেকে দুই নং রেখার লম্ব দূরত্ব চার যদি ফোর হয় মানে ব্যাসার্ধ সমান হয় তাহলে এটা একটা স্পর্শক হবে, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে কি করব, এই কেন্দ্র থেকে আমরা দুই নং রেখার হচ্ছে আমরা লম্ব দূরত্ব বের করব। তাহলে লেখা হচ্ছে থ্রি কমা মাইনাস ফোর বিন্দু হতে দুই নং এই দুই নং রেখার লম্ব দূরত্ব, সো লম্ব দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এটা লম্ব দূরত্ব বের করার নিয়ম হচ্ছে এখানে এক্স এর পরিবর্তে থ্রি বসাবো, ওয়াই এর পরিবর্তে মাইনাস ফোর বসাবো। থ্রি ইন্টু এক্স এর পরিবর্তে three minus four into Y এর পরিবর্তে মাইনাস ফোর, আর এখানে আছে minus five divided root over X এর সহগের উপর স্কোয়ার তাহলে নাইন হবে, প্লাস ওয়াই এর সহগের উপর স্কোয়ার তাহলে হচ্ছে সিক্সটিন হবে ইকুয়াল। আচ্ছা এটা বের করবো তো, তাহলে দেখো ডি সমান সমান হচ্ছে ওপরে হবে নাইন আর এটা প্লাস মানে মাইনাস মাইনাস প্লাস প্লাস সিক্সটিন আর এখানে আছে মাইনাস ফাইভ আর নিচে হবে রুট ওভার ফিফটিন তাহলে হচ্ছে ফাইভ। তাহলে ওপরে দেখো হচ্ছে ডি সমান সমান হচ্ছে দেখো ওপরে প্লাস মানে আসবে, শুধু মডুলাস উঠে দিলে সমস্যা নাই। তো ওপরে যদি ক্যালকুলেশন করো তাহলে আসবে হচ্ছে টোয়েন্টি ডিভাইডেড হচ্ছে ফাইভ, তাহলে টোয়েন্টিকে টোয়েন্টিকে ফাইভ দ্বারা ভাগ করলে হচ্ছে ফোর। সো এই মানটা হচ্ছে লম্ব দূরত্ব এত কেন্দ্র থেকে হচ্ছে এই দুই নং রেখাটির লম্ব দূরত্ব চার এসে সমান সমান লিখবে হচ্ছে আর মানে যা ব্যাসার্ধের সমান। এখন নিচে লিখবে হচ্ছে প্রশ্নে যা দেওয়া হচ্ছে যে দৃশ্যকল্প একে বর্ণিত f of x comma y সমান সমান জিরো রেখাটি g of x comma y রেখাটি রেখাটি একটা বৃত্তের স্পর্শক। নিচে এরপর লিখবে হচ্ছে দেখানো, যেহেতু দেখানে বলছে নিচে লিখবে দেখানো হলো, কারণ দেখো লম্ব দূরত্ব এবং হচ্ছে ব্যাসার্ধের মান সেম এসেছে। সো আশা করি বুঝতে পেরেছো। তাহলে গ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো গ নম্বর প্রশ্নে বলেছে দৃশ্যকল্প দুই অনুযায়ী বৃত্তের সমীকরণ নির্ণয় করো। সেই প্রশ্নটি আমরা আস্তে আস্তে সমাধান করি। প্রথমে দৃশ্যকল্প দুয়ে দেখো একটা বিন্দে একটা বৃত্তের হচ্ছে ব্যাসের দুই প্রান্ত দেওয়া আছে, এখান থেকে আমাদের প্রথমে সমীকরণ নির্ণয় করতে বলেছে। সো এইটার এই প্রান্ত, এইটা প্রান্ত দেওয়া আছে, ধরে নেওয়া হচ্ছে এইটা হচ্ছে সেই বৃত্তটি, বৃত্তের হচ্ছে এটা হচ্ছে ব্যাস, ব্যাসের এই প্রান্ত ধরে নেওয়া হচ্ছে ফাইভ কমা থ্রি, আর এই প্রান্ত ধরে নেওয়া হচ্ছে minus five comma seven. So আমাদের এই দুই প্রান্ত থেকে হচ্ছে এই ব্যাসার্ধের সরি বৃত্তের সমীকরণ বের করব। কিভাবে দুই বৃত্তের দুইটা প্রান্ত দেওয়া থাকে সেটা হচ্ছে সমীকরণ বের করার নিয়ম হচ্ছে x minus x one into x minus x two plus হচ্ছে y minus y one into হচ্ছে y minus y two equal হচ্ছে জিরো। সো এটাকে আমরা প্রথম বিন্দুর স্থানে ধরবো, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দুর স্থানে ধরবো। তাহলে এক্স মাইনাস এক্স ওয়ানটা হবে five into x minus x টুটা হবে minus five minus minus plus five plus y minus y ওয়ানটা হবে থ্রি, এবার হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই টুটা হবে সেভেন ইকুয়াল হচ্ছে জিরো। সো এবার হচ্ছে গুণ করবে x square plus five x, এখানে গুণ করলে হবে minus five x minus twenty five, এখানে হবে প্লাস ওয়াই স্কোয়ার, আর এটাতে এটা গুণ করলে minus seven y minus three দ্বারা গুণ করলে মাইনাস থ্রি ওয়াই আর হচ্ছে plus twenty one equal zero. এবার দেখো ফাইভ এক্স আর মাইনাস ফাইভ এক্স কাটা যাচ্ছে, তাহলে অর্থে বৃত্তের সমীকরণটি হচ্ছে দেখো x square plus y square. এরপর দেখো এখানে থাকে হচ্ছে এখান থেকে এটা ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস টেন ওয়াই, এরপর দেখো এইটা থেকে এটা ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে জিরো। সো আমরা হচ্ছে এই প্রশ্নের অর্ধেক সমাধান করছি। আমাদের একটা বৃত্ত নির্ণয় করতে বলছে। এখন বলছে যে নির্ণয় বৃত্ত ও f of x comma y সমান সমান এটা সমান সমান শূন্য ছেদ বিন্দু দিয়ে ছেদ বিন্দু এবং মূল বিন্দুগামী হয়। এখন বলছে হচ্ছে এটাকে আমরা হচ্ছে এক নাম্বার সমীকরণ দিতে পারি। এখন বলছে হচ্ছে এই রেখাটির সাথে এই বৃত্ত সমীকরণটি হচ্ছে ছেদ বিন্দুতে যায়। যদি ছেদ বিন্দুতে যায় সেখান থেকে আমরা হচ্ছে খলিফা রুল থেকে লিখতে পারবো হচ্ছে এইটার সাথে এইটা একটা প্লাস কে ধ্রুবক যোগ দিয়ে লিখতে পারবো। তাহলে লিখতে পারবো দেখো x square plus y square minus ten y minus four plus k into, যেহেতু হচ্ছে এই রেখাটি হচ্ছে ছেদ বিন্দুতে যায় তাহলে এটা লিখবে three x minus four y minus five equal হচ্ছে জিরো। এখন প্রশ্নের দিকে খেয়াল করো, এটাকে আমরা হচ্ছে দুই নম্বর সমীকরণ দিতে পারি। আমরা কোনোভাবে যদি কে এর মানটা বের করতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণটি চলে আসবে। এখন হচ্ছে যা দেখো প্রশ্নে বলছে মূল বিন্দুগামী, যা জিরো কমা জিরো বিন্দুতে যাবে, তাহলে এক্স এর পরিবর্তে জিরো এবং ওয়াই এর পরিবর্তে জিরো বসাই, তাহলে এখানে জিরো বসালে জিরো হবে, এখানে ওয়াই এর পরিবর্তে জিরো হলে যেখানে জিরো হবে, এখানে জিরো, এখানে মাইনাস ফোর প্লাস কে, এখানে জিরো হবে, এখানেও জিরো হবে, এখানে মাইনাস ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো। সো তাহলে এখানে দেখো থাকে মাইনাস ফোর আর এটা দিলে গুণ করলে হচ্ছে minus five k equal zero, বা দেখো মাইনাস ফাইভ কে সমান সমান ফোর, অতএব কে এর মানটা পাইলাম হচ্ছে minus four divided five. So হচ্ছে কে এর মান আমরা এই দুই নাম্বার সমীকরণে বসে দিই, নিচে লিখবে কে এর মান দুই নাম্বার সমীকরণে বসাই, তাহলে দেখো x square plus y square minus ten y minus four, k এর মান কত কে এর মান আমরা পাইলাম হচ্ছে minus four divided five into গুণ অবস্থায় এটা আছে three x minus four y minus five equal হচ্ছে জিরো। সো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বৃত্ত। এখন আমরা গুণ করতে তাহলে দেখো কি হয়, x square plus y square minus ten y minus four, গুণ যদি করে দেখো ওপরে হবে মাইনাস টুয়েলভ এক্স, নিচে হবে ফাইভ, এবার মাইনাস মাইনাসে প্লাস, ওপরে হবে সিক্সটিন ওয়াই, নিচে হবে ফাইভ, আর ওপরে হবে প্লাস, ওপরে এটা এটা কাটা যাবে, তাহলে হচ্ছে লাস্ট থাকবে ফোর। এবার কি করা যায়, এবার ফাইভ দ্বারা উভয়কে গুণ করতে হয়, তাহলে নিচ থেকে ফাইভ কাটা যাবে, তাহলে এখানে হবে five x square plus five y square, এখানে হবে মাইনাস ফিফটি ওয়াই, এখানে হবে মাইনাস টোয়েন্টি, এখানে ফাইভ উঠে যাবে তাহলে মাইনাস টুয়েলভ এক্স, এখানে প্লাস হবে হচ্ছে সিক্সটিন ওয়াই, এখানে হবে ফাইভ দিয়ে গুণ করলে হচ্ছে টোয়েন্টি। তাহলে দেখো অতএব এবার একটু সাজিয়ে লাগবে, অতএব সমীকরণটি হবে দেখো ফাইভ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ ওয়াই স্কোয়ার, এবার হচ্ছে এক্স এর সহগকে আগে লিখবো, তাহলে এক্স এর সহগ এখানে হচ্ছে মাইনাস টুয়েলভ এক্স, এরপর এখান থেকে এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে minus minus thirty four y plus twenty minus twenty কাটা ইকুয়াল হচ্ছে জিরো। সো এইটা হচ্ছে এই প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছো।